রাধে রাধে। আজকে দশহরা গঙ্গা, এই দিনে মা গঙ্গা স্বয়ং সেই স্বর্গ থেকে মর্তে এসেছিলেন। আর এই মুহূর্তে গঙ্গা স্নানের জন্য দেখুন চলে এসেছি গঙ্গার পাড়ে। তো আপনাদের মনে হতে পারে যে তুমি তো রাধাকুণ্ডের পাড়ে রয়েছো, তো গঙ্গা স্নানের কথা বলছো, আবার রাধাকুণ্ডের পাড়ে কিভাবে গঙ্গা স্নান হবে? তো আসলে রাধাকুণ্ড হচ্ছে সর্বতীর্থের সমন্বয়, অর্থাৎ ব্রহ্মাণ্ডে যত তীর্থাদি রয়েছে সকল তীর্থ এই রাধাকুণ্ড তথা শ্যামকুণ্ডে বিরাজমান রয়েছে। আর আজকে যেহেতু বিশেষ দোসরা গঙ্গা, অর্থাৎ গঙ্গা দেবীর আবির্ভাব, আজকে এই দশহরা গঙ্গা স্নানের বিশেষ মহিমা কথা এই নামের ভিতরেই কিছুটা উল্লেখ রয়েছে। দশহরা মানে হচ্ছে 10 প্রকারের পাপ তাপ হরণ করা। আপনি যদি হস্তা নক্ষত্রের মধ্যে এই দশহরা গঙ্গা স্নান করতে পারেন, তবে আপনার বিগত পূর্ব 10 জন্মের 10 প্রকারের পাপ বিনষ্ট হয়ে যাবে। আর এই কারণে আজকের এই দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে রাধাকুণ্ডের পাড়ে এত সকল ভক্তরা গঙ্গা স্নান করছে। তো আজকের এই দিনে রাধাকুণ্ডে গঙ্গা সাক্ষাৎ প্রকট হয়েছে। রাধাকুণ্ডের জলের রং সম্পূর্ণরূপে পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। গঙ্গার জল যেমন স্বচ্ছ, ঠিক তেমনই ভাবে আজকে এই রাধাকুণ্ডের জল প্রতিমান হচ্ছে। তো চলুন আজকের এই বিশেষ গঙ্গা স্নানের দিনে উৎকণ্ঠিত ভক্তদের গঙ্গা স্নান দর্শন করতে করতে আমরা মা গঙ্গার স্বর্গ থেকে মর্ত আগমন সম্পর্কে কিঞ্চিত জানার প্রয়াস করব। তো ইক্ষ্বাকু বংশের এক রাজা ছিলেন যার নাম সগর রাজ। তার 60,000 পুত্র ছিল এবং সেই রাজার যশ খ্যাতি দেখে স্বর্গের রাজা ইন্দ্রেরও ঈর্ষা হতো। তো একবার কি হয়েছিল, সেই রাজা অশ্বমেধ যজ্ঞের পণ নিয়েছিল এবং অশ্বমেধ যজ্ঞ করার জন্য সংকল্প করেছিল। আর এমন সময় স্বর্গরাজ ইন্দ্র সগররাজের এই যজ্ঞকে পণ্ড করার জন্য তিনি সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়াকে চুরি করে নিয়েছিল এবং চুরি করে সেটিকে পাতাল লোকে কপিল দেবের আশ্রমে রেখে দিয়েছিল। আর তখন যখন সগররাজ তিনি কোথাও সেই ঘোড়া খুঁজে না পান, তখন তিনি কি করেছিল, তার সেই 60,000 পুত্রকে তিনি প্রেরণ করেছিল চতুর্দিকে ঘোড়া খোঁজবার জন্য। তারা সমস্ত স্থানে এই ঘোড়ার সন্ধান করে যখন কোথাও ঘোড়াটি পেল না, তখন তারা পাতাল লোকে প্রবেশ করেছিল এবং পাতাল লোকে তারা কপিল মুনির আশ্রম অবধি গিয়ে যখন সেই ঘোড়াকে দেখতে পেল, তখন তারা কপিল মুনিকে চোর ভেবে তাকে বহু অপমান এবং তিরস্কার করেছিল। আর এই অপমান এবং তিরস্কারের ফল হেতু কপিল দেব তখনই তার কুণ্ডলী থেকে জল হাতে করে তাদেরকে অভিসম্পাত করলেন এবং তাদেরকে ভস্ম করে দিলেন। তখন তাদের সেই অতৃপ্ত আত্মা পাতাল লোকে সেই স্থানে ঘুরে বেড়াতে লাগলেন। এরপর দেবর্ষি নারদ সগররাজের এই 60,000 পুত্রের উদ্ধারের উপায় বলে দিলেন। তিনি বলেছিলেন যে মাতা গঙ্গাকে যদি স্বর্গ থেকে মর্তে আনা যায় এবং মর্ত থেকে পাতাল অবধি মা গঙ্গাকে প্রবেশ করানো যায়, তবে এই 60,000 পুত্রের উদ্ধার হতে পারে। তখন ইক্ষ্বাকু বংশের এই সগর রাজের কয়েক প্রজন্ম মাতা গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে আনার প্রয়াস করেছিল, কিন্তু কেউই এই কার্য করতে সমর্থ হয়নি। অবশেষে দিলীপের পুত্র ভগীরথ তিনি প্রতিজ্ঞা করলেন যে আমি মাতা গঙ্গাকে এই মর্তে আনবো এবং এই প্রতিজ্ঞা হেতু তিনি কঠোর তপস্যা শুরু করলেন এবং তার তপস্যায় ব্রহ্মা সন্তুষ্ট হয়ে
গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে আনার বরদান দিলেন।
কিন্তু এখানেই সমস্যার সমাধান হলো না, কেননা মাতা গঙ্গা যখন স্বর্গ থেকে এই মর্তে অবতীর্ণ হবেন, তখন তার যে দিব্য ধারা, সেই ধারা যদি সরাসরি পৃথিবীতে পতিত হয়, তবে পৃথিবীতে বিরাট ফাটলের আশঙ্কা দেখা দেবে। আর সেই হেতু তিনি পুনরায় আবার কঠোর তপস্যায় মগ্ন হলেন এবং মহাদেবের তপস্যা করলেন। অবশেষে তার কঠোর তপস্যায় মহাদেব সন্তুষ্ট হয়ে ভগীরথী গঙ্গাকে নিজের জটায় ধারণ করার সিদ্ধান্ত নিলেন। এরপর আজকের এই যে দিন, যে দিনটিকে দশহরা গঙ্গা বলা হয়, এই দিনে স্বর্গ থেকে মা গঙ্গার ধারা এই মর্তে নেমে এসেছিল
এবং মহাদেব সেই গঙ্গাধারাকে নিজের জটার মাঝে ধারণের মাধ্যমে পৃথিবীকে এই মহাফাটলের হাত থেকে রক্ষা করেছিলেন।
এরপর ভগীরথ মা গঙ্গাকে মর্ত থেকে পাতাল অবধি নিয়ে গিয়েছিল।
আর এভাবেই সগররাজের 60,000 পুত্রের উদ্ধার হয়েছিল।
যেহেতু ভগীরথ এই গঙ্গাকে মর্তে এনেছিল, ওই জন্য মর্তের এই গঙ্গাকে ভাগীরথী গঙ্গা বলা হয়।
আর সেই থেকে আজও অবধি এই বসুন্ধরাকে ধন্য করে কলকলরবে বয়ে চলেছে সুরধুনী গঙ্গার ধারা।
তো এখনও হস্তা নক্ষত্র রয়েছে ঠিক 11টা 13 মিনিট পর্যন্ত, আর এর ভিতরে স্নান করতে হবে। তো চলুন গঙ্গা স্নান করে আসি।